আশ্চর্য লাগে, কিছুদিন আগে ছেলেরা হাতে কালো ধাগা বাঁধছিল, এখন মেয়েদের পা লক্ষ্য করলে দেখা যায় পায়ে কালো ধাগা মেয়েদের। হ্যাঁ, কথা ভুল হচ্ছে? কথা ভুল হচ্ছে গো? কিছুদিন আগে ছেলেদের হাতে কালো ধাগার বালা দেখা যাচ্ছিল, এখন মেয়েদের পায়ের দিকে তাকালে দেখা যায় যে মেয়েদের পায়ে কালো ধাগা বাঁধা আছে। তাহলে বলেন এরা কোথায় গিয়ে ঠেকেছে? হুজুর বলেছে যে কবজিতে যদি ব্যথা করে তাহলে কালো ধাগা বেঁধে নিও ভাই, তাহলে ব্যথা করবে না। শোনেননি কথা? তখন সারা পৃথিবীর মানুষ, মালদা জেলার মানুষ হাতে কবজিতে কালো ধাগা বাঁধতে শুরু করেছে। কারোর মাথায় বিদ্যা বুদ্ধি কাজ করে না। আরে কালো ধাগা কি করতে পারে? হাতের ব্যথা ভালো করতে পারে কে? আল্লাহ। আল্লাহকে বলেন এক পর্যায়ে যে আল্লাহ, এই কবজিতে যে খুবই লাগছে গো আল্লাহ, তো তুমি একটু ভালো করে দাও না। তারপরে সূরা ফাতিহা পড়ে ফুঁক দেন, আশা করি ভালো হয়ে যাবে। কাগজ ওই কালো ধাগাতে কি করতে পারে? কি করতে পারে কালো ধাগা? আপনার হুজুরকে চ্যালেঞ্জ করে গেলাম, এমন কোন মায়ের বেটা মালদাতে জন্মগ্রহণ করছে বলতে পারে যে মাজারে সিজদা করা জায়েজ? এমন কোন মায়ের বেটা বলতে পারে মাজারে সিজদা করা জায়েজ? এমন কোন মায়ের বেটা বলতে পারে মাজারের চাদর চড়ানো জায়েজ? ওকে যদি মালদাতে হাদিস কোরআন দিয়ে কবর না দিয়ে তো জাতি হিসেবে জিন্দেগিতে কথা বলবো না। আল্লাহ বলছেন ও মাইয়ুশরিক বিল্লাহ, যারা শিরক করে ফাকাদ হারাম আল্লাহ আলাইহিম আল জান্নাহ, আমি আল্লাহ তাআলা তার উপর জান্নাতকে হারাম করে দিলাম। ওমা হুন নার, তার তার থাকার জায়গা জাহান্নাম। ওমালিদ যালিমিনা মিন আনসার, এবং তাদের জন্য কোনো সহযোগী থাকবে না, কেউ কিয়ামতের মাঠে তাদের সহযোগিতা করবে না, এরা জাহান্নামে যাবে। ও হুজুর আপনাকে বলছি, ও হুজুর আপনাকে বলছি, কথা নিশ্চয় আপনার কানে পৌঁছাবে। আপনাকে আমি বলতে চাইছি, যদি পরকালে বাঁচতে চান তাহলে এই শিরকি ব্যবসা বন্ধ করুন। যদি পরকালে বাঁচতে চান তাহলে মাজার পূজারি ব্যবসা বন্ধ করুন। পরকালে যদি বাঁচতে চান তাহলে মাজার পূজারি ব্যবসা বন্ধ করুন। যদি মাজার পূজারি ব্যবসা বন্ধ করতে না পারেন, পরকাল নিশ্চিত হারাবে, অবশ্যই হারাবে, অবধারিত হারাবে। কেন? আল্লাহ নবী বলছেন, কেউ যদি শিরক করে মারা যায় তাকে আল্লাহ জিন্দেগিতে ক্ষমা করবেন না, জিন্দেগিতে আল্লাহ ক্ষমা করবেন না। এই কথা আল্লাহ তাআলা নিজেও বলছেন।